Good morning everyone, সকলকে জানাই শুভ সরস্বতী পুজো, শুভ প্রজাতন্ত্র দিবস এবং শুভ বিবাহ দিবসের অনেক অনেক শুভেচ্ছা। কারণ আজকে এত কিছু প্রোগ্রাম একসাথে পড়েছে, ভাবো যাদের বিয়ে আজকে, অবশ্যই তাদের বাড়িতে সরস্বতী পুজো করবে কিনা, মানে অসম্ভব ব্যাপার, সব কিছু একটা হ্যাপাজার্ট হয়ে যাবে। তো যাই হোক, যারা বিয়ে করছো আজকের দিনে, যেমন তার মধ্যে আমার বান্ধবী আছে প্রিয়াঙ্কা, তো প্রত্যেককেই আর তার সাথে প্রিয়াঙ্কাকেও জানাই কংগ্রাচুলেশন। অবশ্যই আমি বা আমরা যাব, আমি তো যাবো, সকালবেলা ওর গায়ে হলুদ আছে, আগে পুজোর পাটটা মিটিয়ে নিই। হ্যাঁ অবশ্যই আমাদের বাড়িতে পুজো হচ্ছে, একটু পরেই দেখাবো। ভাই গেছে ঠাকুরমশাইকে আনতে, ঠাকুরমশাইকে আনতে কারণ গেছে হচ্ছে রাস্তাঘাট দিয়ে তো জানোই, টেনে টুনে ঠাকুরমশাইকে নিয়ে চলে যায়। তো যাই হোক, পুজোর যোগান জোগাড় জোগাড় যন্ত্র মোটামুটি মানে কমপ্লিটই বলতে পারো। ঠাকুরমশাই আসার পর তো আমি ভাবলাম যখন সময় আছে একটুখানি, মাও বললো যে আমি শাড়ি পরছি, তুইও শাড়িটা পরে নে। তো চট করে এখন শাড়িটা পরে আবার আসছি। তো আমাদের বাড়ির সরস্বতী ঠাকুর কেমন হয়েছে তোমাদের একবার দেখিয়েই দিই। এই দেখো, তো ঠাকুরটা বাবা এনেছে, কালকে বলেছিলাম যেমন, তো দেখাইনি কালকে। এই হচ্ছে আমাদের মা সরস্বতী। উঠেছো? ঠাকুরমশাই চলে এসেছে কিন্তু।
তুমি একটু তাকাও তাকাও।
উঠেছো? ঠাকুরমশাই চলে এসেছে।
বাবা, হলুদ শাড়ি পরবে তো এটা?
না একটু পরলাম আর কি, হলুদ অত স্টকে নেই তাই জন্য।
ও হলুদ শাড়ি, আচ্ছা হলুদ শাড়ি পরবে তোমার যাওয়ার সময়, গায়ে হলুদে যাওয়ার সময়।
হ্যাঁ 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 হ্যাঁ
আরে সবুজ শাড়ি, ও হ্যাঁ সরস্বতী ঠাকুর তো সবুজও আছে।
সবুজও পরে, ঠিক আছে, সবুজ হলুদ সবকিছুই করতে পারে।
তাহলে এরকম কি মানে মেকআপ ফেকআপ দাওনি এখনো?
আর তুমি? না মেকআপ ছাড়াই আমি, ঠিক আছে। আবার মেকআপ সকাল সকাল পুজো, তুমি তো আমাকে, যাই হোক তুমি তো ঠাকুরটা, তুমি তোমার তো এখন একদম শয়ন ভাঙলো, তা তুমি উঠে আমার দেবী মায়ের মুখটা দর্শন করো।
কি মেকআপ না দাও তো, তাই বললাম।
বাবা আনার সাথে সাথেই বলেছে পুরো তোর মতন লম্বা একদম ঠাকুর, তুমি একটু দেখো এসে।
তাই
বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। টং টং সরস্বতী নির্মলা বরণে রতনে বিভূষিতা কুন্তলাকরণে শিরে জটা গজমতির হার লাখ লাখ বিদ্যা মোর কণ্ঠে লাগ যাবৎ জীবন তাবৎ তা দিনে দিনে বিদ্যা বাড়িয়া যাক। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে দেবী ভগবতী ভারতী নমস্তুতে।
এখনো নটা বাজেনি, আমাদের এদিকে অঞ্জলি ফঞ্জলি সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ড্রেসটা চেঞ্জ করে নেব। তারপরে এই যে দেখো অবস্থা দেখেছো, বিছানাপত্র এরকম করে রাখে প্রত্যেক দিন। তো যাই হোক, এগুলো সমস্ত সারতে হবে, তারপরে তো খাওয়া দাওয়ার পাট মিটিয়ে আবার রেডি হতে হবে, কারণ যেতে হবে প্রিয়াঙ্কার গায়ে হলুদে। সরস্বতী দেবী ভালো করে বিদ্যা বুদ্ধি দাও এনার মাথায়, বিদ্যা ঠিক আছে, বুদ্ধিটা একটু দাও বাবা।
নিজের বুদ্ধিটা চাও।
হ্যাঁ বুদ্ধি, এই যে কি বলছে কি বলছে এমা, ও বলেছে আমাকে বললো, দেখো কিরকম।
বুদ্ধি হাঁটুর নিচে, হাঁটুর নিচে কার? এই যে তোমার।
এখানে এখন দুধ চাটা বসিয়ে দিয়েছি, কারণ শুভ ভাই আর মা খাবে, আর আমার রচা খাওয়া হয়ে গেছে, আর বাবা বাজারে গেছে। বাবা যদি এসে রচা খায় বাবাকে করে দেবো বাবা আসলে। আর এখানে আছে প্রসাদ, এই আজকের প্রসাদ। আমি অল্প প্রসাদই নিলাম, কারণ এখন অতটা খিদে নেইও, তো that's why আগে চাটা নামিয়ে নিই, এখন হয়েই গেছে, তারপরে এই প্রসাদটা টুক করে খেয়ে নেবো।
সো এই হচ্ছে আজকে এনার সাজগোজের সব জিনিসপত্র। এখন ইনি এগুলো সাজবে, আমাকে একা ফেলে চলে যাবে বন্ধুর বিয়েতে এনজয় করতে, এনজয়।
তোমাকে আমি যেতে বলেছিলাম, বাই the way একেবারে আমি রেডি হয়ে তারপর তোমাদের সামনে আসছি।
সো এই হচ্ছে আজকের লুক, মানে এটা হচ্ছে গিয়ে তোমার হলদি।
Saraswati Puja look plus haldi look plus প্রজাতন্ত্র দিবসের লুক,
হলদি বলছি, তুমি হলদি নাম করে আবার ডেটিংয়ে যাচ্ছ না তো?
যেতেই পারি।
মনে তো হচ্ছে এরকমই।
কি সব বলছে,
তো যাই হোক, এই হেলদি লুকটা কিরম লাগছে তোমরা জানিও। একটু আজকে পুরো অন্যরকম বলেছি সাজতে, তাই অন্যরকম সেজেছে। নাকে এই যে এইসব লাগিয়েছে।
নথফত পড়েছি, বললাম যেতে হবে না, আমি চলে যেতে পারবো, তাও দেখো দেখেছো তো কাণ্ডটা।
হ্যাঁ,
তো যাই হোক, আমাকে
নাটক না মেরে, ঠিক আছে, সত্যি কথাটা বল।
আমি আমি একটুখানি আমাকে ছেড়ে দিয়ে আসবে, পুরোটা না। ভাবছে যে কারোর হাতে যদি আবার হ্যান্ড ওভার হয়ে যায়, তাই জন্য
নশো একশো ছ টাকা লিটার তেল, নশো।
যাই ওখানে গিয়ে একবারে দেখা হচ্ছে। আমি তো বিয়েবাড়ির সামনে চলে এসেছি, বাট যাদের দুজনের সাথে কন্ট্যাক্ট করে এসেছিলাম তারা এখনো আসেনি, তারা অন the way, একটা র্যালি বেরিয়েছে তাই আটকে গেছে। তো আমি ঢুকে যাই, আরও সব বন্ধু বান্ধবীরা আছে বললো। তো আমি এসেছি প্রায় তখন কটা বাজে I guess, তখন বারোটা সাড়ে বারোটা তো মোটামুটি বেজে গেছে। এখন কটা বাজে? এখন বাজে একটা কুড়ি। এখনো অবধি ওই র্যালিতেই আটকে আছে হচ্ছে অনুসুয়া আর অতনু। বলছে আসছি আসছি, বাট এসে পৌঁছায়নি। আর আমাদের আর এক সুন্দরী বান্ধবী, অনেকদিন পর, মানে দীর্ঘ দু বছর পর দেখা হলো, অলরেডি বুক, মানে বিয়ে হয়ে ছোট বাচ্চাও আছে, ছোট না যথেষ্ট বড় হয়ে গেছে, দেখাচ্ছি। ওই যে এই যে এই যে বিয়ে হয়ে গেছে, প্লিজ কেউ লাইন মেরো না, এই যে বর বসে আছে, এরকম করার কিছুই নেই। আর আপনি কিছু বলতে চান? অনেকক্ষণ ধরে তুই বলছিলিস, অনেক কথা বলেছিস, এখন কিছু বল।
বল।
গার্লফ্রেন্ড থাকলে হাই করে দিতে পারিস।
গার্লফ্রেন্ডের নাম কি বলে দে, জিজ্ঞেস করছে দেখ।
গার্লফ্রেন্ড কিন্তু দেখতে আবির্ভাব।
আবির্ভাব।
আচ্ছা যাই হোক, তুই একটু হাই করে দে। হচ্ছে প্রজিতা, আমার কলেজ ফ্রেন্ড, এখনো আমরা বন্ধু আছি, বাট ওই আর কি দেখা সাক্ষাৎ হয় না, বাট যখন দেখা হয়, হ্যাঁ হ্যাঁ অনেক লং টাইম, বাট এখনো স্মৃতিগুলো মিস করি।
হাই। দু হাজার তেরো থেকে দশ বছর। অনেক অনেক অনেক।
আরও বন্ধু বান্ধবী আসার এখনো বাকি আছে, ওরা আসলে আবার আসছি। তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমাদের ব্রাইড কোথায়? ব্রাইড প্রচন্ড ব্যস্ত, জানো স্বাভাবিক, মানে বিয়ে যার থাকে সে তো ব্যস্ত থাকে, আর প্রিয়াঙ্কা একটু মানে বেশি ব্যস্ত আছে, তাই এখনো দেখাতে পারিনি। হোপ দেখাবো। দেড়টা বেজে গেছে, বারোটা পনেরোতে, বারোটা পনেরো না পঞ্চাশ, বারোটা পঞ্চাশের দিকে হওয়ার কথা ছিল গায়ে হলুদ। হতে হতে কটা বাজবে? কটা মনে হচ্ছে?
দুটো দুটো।
দুটো বাজবে। তো আমরা একটু ওয়েটই করি। পাশ থেকে শুনতে পাচ্ছ এখানে রীতিমতন খেলা, হাসাহাসি, বাউলামি, বাওয়াল, অনেক কিছু চলছে, কারণ টোটাল গ্যাং চলে এসেছে। আমার পেছনে কে আসছে? এটা হচ্ছে আমাদের ওই যে প্রজিতাদির বর, আর এই যে এখানে চলে এসেছে প্রজিতাদি, এই যে অতনুদি, অতনু না,
এ মা, প্রজিতা দি। নেই।
এই তোদেরটা তোদের গলাটাই শোনা যাচ্ছে, আমার কিছু গলা শোনা যাচ্ছে না। হ্যাঁ কন্টিনিউ কন্টিনিউ। আমাদের মৃণাল দা, সৌজন্য দা, এখন হাসাহাসি হবে না, আমি ওদেরকে বকা দিয়ে চুপ করিয়ে দিয়েছি রীতিমতন।
এবারে মৃণাল দা।
ওরা বুঝে গেছে যে এদের সঙ্গে মানে আমাদের তো এমনি নেবে না, আমাদের অমনি ভাবে আসতে হবে।
মানে
তাই হ্যাঁ আমি বলেছিলাম ওই পেপার সিজার কন্টিনিউ রাখো, বাট যখন স্টার্ট করলাম তখন আরেকটু আরেকটু বেশি লাউড হয়ে গেল, ঠিক আছে?
এমনি না অমনি পেপার আর সিজার ক্রাফটটা বানিয়ে ফেলেছে পেপার সিজার দিয়ে।
আমি কিন্তু প্রচন্ড রাগি, এটা তোমরা জানো তো, দেখতে পাচ্ছিস তো,
ওরে বাবারে, হ্যাঁ বিশাল রাগী। কতটা ভয় পেলি তোরা?
বুঝতে পারছো তো? আমি মনে করি এখানে স্টপ করে আরেকজনের নাম আমি ভুল করে দিদি বলে দিয়েছি, ঠিক আছে, অন্য একজনকে দেখিও বাইরেই চলে গেছে লজ্জা পেয়ে। তো দাদা অতনু দাদা আছে, বাট এই যে আমাদের অনুসুয়া দিদি, ঠিক আছে, দুজনে হাত একটু দেখি তো আরেকবার। আর কিছু তোরা কিছু বলবি? এনার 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 সুপুত্র আর এনার সুপুত্র, সবার সাথে তো ইন্ট্রোডিউস করিয়েছি, বাট ওই যে অতনু বললাম ভুল করে আমার অতনু অনুসুয়া, ঠিক আছে, দুজনই তো অ অ এ এ দিয়ে, তাই আমার ভুল করে অনুসুয়া দি বলতে গিয়ে অতনু অতনু দি বেরিয়ে গেছে বলে
কাকিমারা নিচে আছে,
হ্যাঁ, আমি কোনো অনুসুয়া দিই আবার কে কি করে হলাম, আমি ওর সাথেই পড়তাম, আমি কোনো দিদি না।
অতনু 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 রাগ করে বেরিয়ে গেছে, ঠিক আছে। আর হ্যাঁ, এরা আমার কোনো দিদি না, বোন বলতে পারো, অসুবিধা নেই।
হ্যাঁ, বোন বলতে পারো, কোনো বোনও না দিদিও না, আমরা একসাথে পড়তাম, আমরা না ওর বোন না ওর দিদি।
সব ভুলভাল জব করছে। না
আর আমি কোনো রাগ করে বেরোইনি।
আমার না এই বকা শুনে খিদে পেয়ে গেল।
আর আমি কোনো রাগ করে বেরোইনি।
দাঁত দাঁত বার কর, দাঁত বার কর।
আরে হাঁস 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 মুরগি সব চলে,
হাঁস, এবারে হাঁস চলে আসবে, হাঁস মুরগি সবাই চলে আসবে বাইরে থেকে।
এই তো হচ্ছে হচ্ছে হবে হয়ে যাবে।
হবে হবে হবে, হাঁস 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 হাঁস, একটু হাস, একটু হাস।
একটু দাঁত আমাদের জন্য দাঁত, এই তো। তাহলে
এই তো দাঁতগুলো দেখি, দাঁতগুলো দেখি।
প্রিয়াঙ্কা দাঁত পেয়েছিস আজকে?
না না।
এখন বাজে চারটে। অ্যাকচুয়ালি ব্রাইডের একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো, that's why একটু লেট হয়ে গেল। এখন ও ওকে আছে, কারণ আমাদের পাল্লায় পড়লে এমনিতেই ওকে হয়ে যাবে। তো ওকে সামলে টামলে আমরা তারপরে অ্যাট লাস্ট খেতে বসেছি এখন। এই যে এখানে সব, এই যে অতনু, প্রজিতা, এই যে বিবেক, এই যে অনুসুয়া, আর পেছনে সবাই আছে।
আমরাটা কে কে বল সেটা।
আর আজকে না না প্রজিতা টেনশনে আছে, খিদে পেয়ে গেছে।
প্রজিতা একটু তাকা।
প্রজিতা খিদে পেয়ে গেছে তো?
প্রজিতার মাথা গরম হয়ে যায়, প্রজিতার খিদে পেলে মাথাটা গরম হয়ে যায়।
এটা স্বাভাবিক, চারটের সময় খিদে পাবেই, তাই তো? এই আমরা স্টার্টার কখন খাবো এসে?
তারপর আমরা দশটায় খাবো।
এখনো লাঞ্চ হলো না, ও স্টার্টার কখন খাবে সেটা ঠিক করছে।
এই কি করছে এরা খেতে বসে, একে অপরের পাত থেকে ছেড়াচ্ছে। দেখো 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 কি অবস্থা।
কেড়ে খেয়ে নিচ্ছে আমার।
দেখো অত অতনু তোর তো খাওয়া শেষ হয়ে গেছে, তাও তুই অন্যেরটা খাচ্ছিস।
এই দেখ, মাংসের লাল ঝোলের সাথে পাঁপড়।
মাংসের লাল ঝোলটা একটু দেখাই। তো সব থেকে দূরে আমিই থাকি, তো আমা আমি আগে বেরিয়ে যাচ্ছি ওদেরকে বলে। এটা কি করলি, এটা কি করলি?
এই কি হলো? এই কেটে
যাই হোক, না কাটবো কেন, এখানে সব আনকাট যাবে। তো অতনু আমাকে একটু নিচে অব্দি ছাড়তে এসেছে, ও একটু পরেই বেরাবে। ওই যে ওই যে চলে এসছে। ওরা আমার ওরা আমার আগে
অনুসুয়া এসছে। এই জুতো
কেস দেখো, ওই দেখো, মানে আজকে যা যা সিন হয়েছে, আজকে যা যা সিন হয়েছে, জাস্ট রিয়াকশনটা একটু আ কর।
আজকে আজকে মানে লেটেস্ট এক্সক্লুসিভ বিয়ে বাড়ি।
জুতো জুতোর সোল খুলে
ফুটবলের মতন জুতো মারতে মারতে আসছি,
চলে আয়।
বেরিয়ে গেছে রীতিমতো।
জুতো সোল এক্সাইটমেন্টে, এক্সাইট এক্সাইটমেন্টে
ফুটবলের মতন মারতে মারতে আসছি।
যাই হোক, আবার দেখা হবে রাত্রিবেলায়, মানে সন্ধ্যাবেলায়।
হ্যাঁ, আবার আসছি সন্ধ্যেবেলা।
সন্ধ্যাবেলায়।
নিউ নিউ লুকে।
হ্যাঁ, তো চলো ততক্ষণের জন্য
আরে আমার জুতোটা।
টাটা।
টাটা।